মা ইলিশ রক্ষায় বরগুনা সহ সারা দেশেই চলছে বাইশ দিনের নিষেধাজ্ঞা এবং এই নিষেধাজ্ঞার সময়ে বরগুনার এই বিষখালী নদীতে কিন্তু এখন অবৈধভাবে মাছ শিকারে নেমেছে জেলেরা এবং কারেন্ট জাল ফেলে ছোট ছোট নৌকার মাধ্যমে কিন্তু এই মাছ শিকার শুরু করেছেন জেলেরা। আমরা জেলা প্রশাসন এবং মৎস্য দপ্তরের সঙ্গে কথা বলেছি, তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে এই বাইশ দিনের যে মা ইলিশ রক্ষায় নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা বাস্তবায়নে বিভিন্ন সময় কিন্তু তারা অভিযান পরিচালনা করেছেন এবং যেখানে জাল সহ অবৈধভাবে যারা মাছ শিকার করছেন তাদেরকে কিন্তু জেল জরিমানার আওতায় নিয়ে এসেছেন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে। কিন্তু তারপরেও একদম দুপুর নাগাদ এই মানুষের চোখের সামনেই বিষখালী নদী বেতাগী উপজেলার কালিকাবাড়ি নামক এলাকার এই স্থানটিতে কিন্তু অসংখ্য ট্রলার কিন্তু এখন বেরিয়ে পড়েছে, ছোট ছোট ট্রলার নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে মাছ শিকার করতে এবং প্রকাশ্যেই তারা মাছ শিকার শুরু করেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই যে আমরা যখন এখানে এসেছি তখন কিন্তু এই নদীর কাছাকাছি জায়গাতেও কিন্তু এরকমের মাছ শিকারত অবস্থায় অনেক জেলেরাই ছিল, যারা আমাদের ক্যামেরা দেখে কিন্তু তারা দ্রুত নদীর পাশে যে শাখা নদীগুলো রয়েছে সেখানে চলে গিয়েছে এবং তারা পালিয়ে গিয়েছে। তো এই যে মাছ শিকার এখনও কিন্তু দূরের যারা রয়েছে, আমাদেরকে যারা দেখছে না, তারা কিন্তু এখনও মাছ শিকার অব্যাহত রেখেছে। আমরা কথা বলেছি জেলা মৎস্য দপ্তরের সঙ্গে, মৎস্য কর্মকর্তা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই বাইশ দিনের নিষেধাজ্ঞা বাস্তবায়ন করতে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন প্রশাসনের মাধ্যমে কিন্তু ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে এবং সেখানে কিন্তু প্রায় দুই দুই শতাধিক ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করা হয়েছে এবং প্রায় চল্লিশটির মতো ভ্রাম্যমাণ আদালতে কিন্তু বিভিন্ন অবৈধভাবে যারা মাছ শিকার করেছেন সে সমস্ত জেলেদেরকে কিন্তু শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে এবং কারেন্ট জাল সহ বিভিন্ন প্রকার জালও কিন্তু ইতিমধ্যে তারা জব্দ করেছেন এবং পুড়িয়েও ফেলেছেন, এরকমের তথ্য কিন্তু আমাদেরকে জানিয়েছেন। কিন্তু তারপরেও সেই যে অভিযান, সেই অভিযান কিন্তু প্রতিনিয়ত চালানোর পরেও কিন্তু জেলেরা কিন্তু মাছ শিকার বন্ধ করেনি, যেটি আমরা এখানে এসে দেখেছি। আসলে এই যে বাইশ দিনের মা ইলিশ রক্ষার যে নিষেধাজ্ঞা, সেটি কিন্তু এখনও চার দিন পর্যন্ত চলবে। আজকে আজকে একুশ তারিখ এবং আগামী পঁচিশ তারিখ কিন্তু এই অবরোধ শেষ হবে। তখন অবরোধ যখন শেষ হবে তখন কিন্তু আসলে সমুদ্র এবং নদীতে মাছ শিকার করতে পারবেন জেলেরা। তার আগে কিন্তু মাছ শিকার সম্পূর্ণ বন্ধ থাকবে এবং কোনো প্রকার বাজারে কিন্তু ইলিশ মাছ বিক্রিও করার কোনো বিধান নেই এবং পরিবহন করতে পারবেন না, সেটাই কিন্তু আমরা জেনেছি মৎস্য দপ্তর থেকে। তো এই যে বরগুনার বিষখালী নদী, সেখানে কিন্তু অবাধেই এখন মাছ শিকার চলছে অবরোধের মধ্যেই। এই ছিল আমার কাছে বরগুনার অবরোধের সব শেষ খবর।